এই পর্যন্ত আমার জীবনে 6 বার জেল, আবার 6 বার আল্লাহর জিয়ারত।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ৬ বার ছিলেন জেল হাজতে, একইভাবে ৬ বার আল্লাহর গড় জিয়ারত। এমন একটি ঘটনাকে মহান আল্লাহর বিশেষ মেহেরবানি বলে মনে করেন কাঞ্চনা ইউনিয়নের মজলুম সাবেক চেয়ারম্যান মাওলানা মোজাফফর আহমদ। ২৯ মে বুধবার চট্টগ্রামের পশ্চিম সাতকানিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাঞ্চনা আনওয়ারুল উলুম ইসলামীয়া মাদ্রাসা ও এতিমখানার সভাপতি নির্বাচিত হন কাঞ্চনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও কাঞ্চনা মাদ্রাসার সাবেক মুহাদ্দিস মাওলানা মোজাফফর আহমদ।
আমি 3বার বলছি যে ছাত্রদেরকে, প্রাক্তন ছাত্রদেরকে, যে আব্দুল হামিদ সাহেব যতদিন বেঁচে আছে ততদিন আমরা ওনাকে সভাপতি হিসেবে চাই। আমরা বা বিকল্প আর কোনো কেউ সভাপতি পদে আসুক এটা আমি চাই না, আমি মনে প্রাণে এটাকে ঘৃণা করি। এবং আব্দুল হামিদ সাহেব মরণ পর্যন্ত সভাপতি থাকবে, এটাই আমার অন্তরের কামনা। ওনার বিকল্প উনিই, ওনার বিকল্প আর নেই। এই কথা 3বার ফেরত দেওয়ার পর চতুর্থবার বলছেন যে আব্দুল হামিদ সাহেব আমি অসুস্থ হয়ে গেছি, মুজাফফরকে বলো আমার অনুরোধ যে মুজাফফর যেন আমার পরে দায়িত্বটা গ্রহণ করে, আমার অনুরোধ। হুজুরের অনুরোধের কারণে আমি শারীরিক অক্ষমতা, দুর্বলতা, অসুস্থতা নিয়েও সাহস করে নিয়েছি। এলাকার সারাউন্ডিং এরিয়ার মাদ্রাসার হায়ের হা শুভাকাঙ্ক্ষী, শুভানুদ্দামী প্রাক্তন ছাত্ররা সবাই আমাকে অনুপ্রাণিত করেছেন যে আপনি যদি সেখানে গিয়ে বসে থাকেন সকল কাজ আমরা সহযোগে করে নেব, স্বেচ্ছাশ্রমে মাদ্রাসাকে আমরা চালাবো, শুধু আপনাকে আমরা ঐক্যের প্রতীক হিসেবে মাদ্রাসায় চাই সভাপতি হিসেবে। আমি সকলের এলাকার শুভাকাঙ্ক্ষী, শুভানুদ্দামী মাদ্রাসার যারা শুভাকাঙ্ক্ষী প্রাক্তন ছাত্ররা সকলের অনুরোধ ক্রমে, বিশেষ করে আমার ওস্তাদ মাওলানা আব্দুল হামিদ সাহেবের অনুরোধ ক্রমে আমি এই দায়িত্ব নিতে সাহস করেছি। আমি জনগণের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাকে এই কঠিন দায়িত্ব আমার নিজের জিম্মায় না রাখে, আল্লাহর জিম্মায় রেখে, আল্লাহর জিম্মায় আমাকে এই কাজে সাহায্য করেন।
১৯৭৫ সালে অত্র মাদ্রাসায় পড়াশোনা করেন তিনি। এরপর ৭৮-৭৯ সালে সুফিয়া মাদ্রাসায় দাখিল, আলিম, ফাজিল এবং পটিয়া সরকারি কলেজ হতে বিএ পাশ করেন এবং ১৯৮৮ সালে গারাঙ্গিয়া মাদ্রাসা হতে কামিল শেষ করেন মাওলানা মোজাফফর আহমদ। এরপর ১৯৮৯ সালে কাঞ্চনা আনওয়ারুল উলুম ইসলামীয়া মাদ্রাসা ও এতিমখানায় প্রভাষক হিসেবে নিযুক্ত হন এবং দুই দুইবার অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপালের দায়িত্ব পালন করেন। ছাত্র জীবনে যেমন অত্র মাদ্রাসার ছাত্র ছিলেন, শিক্ষকতা জীবনে সুদীর্ঘ ১০ বছর সময় ধরে শিক্ষকতার মহান দায়িত্ব পালন করেন মাওলানা মোজাফফর আহমদ। এরপর জীবনের কিছু সময় প্রবাসে কাটিয়ে পুনরায় দেশে ফিরে আসলে ২০২৩ সালে এলাকার মানুষের আবেদন ও দাবির প্রেক্ষিতে ইউপি নির্বাচনে অংশ নেন এবং নানা প্রতিকূলতার মধ্যেও বিএনপি প্রার্থী শেখ মোহাম্মদ মহিউদ্দিনকে পরাজিত করে বিপুল ভোটে ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন। 2011 সালেও নির্বাচনে অংশগ্রহণ করেন এবং একইভাবে বিপুল ভোটে নির্বাচিত হন।
আমার প্রতিদ্বন্দ্বী বিএনপির তদানীন্তনকালে জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ মদ্দিন, ওনার পক্ষে আমির খসরু মাহমুদ, কর্নেল অলি আহমদ সাহেব, জাফর ইসলাম চৌধুরী তিনজনেই ওনার পক্ষে বোর্ডের মাঠে আসে। আমি জনগণের পক্ষে আমার প্রাক্তন ছাত্র ভাইদের এবং এলাকার শুভাকাঙ্ক্ষীদের প্রবল আগ্রহের কারণে আমি এত প্রতিকূল পরিবেশেও আল্লাহর মেহরবানি নির্বাচিত হই। তারপরে টানা 1/11-এর পরেও আমার 11 সাল পর্যন্ত ওই প্রথম নির্বাচন 2003 থেকে 11, 11 থেকে আবার নির্বাচন করে সম্মিলিত বিরোধী দলের মোকাবিলায় আমি বিপুল ভোটে নির্বাচিত হই আওয়ামী লীগ সরকারের আমলে।
এরপর 2013 সালে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন মাওলানা মোজাফফর আহমদ।
আওয়ামী লীগ সরকারের কঠিন নির্যাতনের মুখোমুখি হই আমি 2015 সালে স্ট্রোক করে পক্ষাঘাত রোগে আমি আইসিইউতে ভর্তি হই। আমাকে মেরে ফেলার ষড়যন্ত্রের কারণে আমাকে চিকিৎসা করতে দেয় নাই ডিজিএফআই, আমাকে 4 ঘন্টার আলটিমেটাম দিয়ে ন্যাশনাল হাসপাতাল থেকে আমাকে বের করে দেয়, রিলিজ করে দেয়। ডাক্তার রিদওয়ান আমাদের এই এলাকার স্বনামধন্য আন্তর্জাতিক একজন ডাক্তার, উনি এটা খবর পেয়ে যে আমার এই ধরনের একজন জনপ্রিয় মানুষ, জনগণের নিবেদিত প্রাণ মানুষ, এতদিন পর্যন্ত চেয়ারম্যান করার পরে ওনার কোনো অভিযোগ নাই, এই ধরনের লোককে মেরে ফেলার ষড়যন্ত্র করছে, আমি এটা মেনে নিব না। উনি আওয়ামী লীগপন্থী লোক ছিল, ও নিজের বাসায় নিয়ে আমাকে চিকিৎসা করেছেন। এরপর আমার 19 সালে আবার দ্বিতীয়বার স্ট্রোক করার পর আমাকে স্বাভাবিকভাবে চিকিৎসা করতে দেয় নাই, আমাকে আমাদের আনাম শামসুল ইসলাম সাহেব নিজের তত্ত্বাবধানে শামসুফারা মসজিদ আমাদের কলিমুল্লাহ সাহেব নিয়মিত খেদমত করতেন শামসুফারা মেডিকেলে, আমি দ্বিতীয়বার চিকিৎসা করি। আবার ইতিমধ্যে 17 সালে আমি স্ট্রোক, আমার রোগ মুক্তির জন্য আমার যারা ভক্ত সৌদি আরব ছিল, শাহাদাত, সরোয়ার, দেলোয়ার, যারা আমার সৌদি আরব প্রবাসী, ওনারা আমাকে হজ নিয়েছিল উমরাতে। আমি এই পর্যন্ত আমার জীবনে 6 বার জেল, আবার 6 বার আল্লাহর জিয়ারত।
অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার 82 দিন আগ থেকে আমরা কার্যক্রম বিধি মোতাবেক শুরু করেছি। তফসিল ঘোষণা করার পর আমরা তফসিল অনুযায়ী তফসিলকে আমরা শ্রেণীকক্ষে প্রচার করি এবং আমাদের নোটিশ বোর্ডে প্রচার করি। প্রচার করার পর আমরা সমসংখ্যক আবেদন পাই। সেই আবেদনের ভিত্তিতেই আমরা নির্দিষ্ট সময়ে প্রিজাইডিং অফিসারকে আমরা কাগজপত্র হস্তান্তর করি এবং উনি গতকাল আমাদেরকে রেজাল্ট দিয়েছেন। সমসংখ্যক পদে সমসংখ্যক ব্যক্তি আবেদন করায় অতিরিক্ত কেউ না থাকায় ওদেরকে নির্বাচিত ঘোষণা করেছেন এবং এরপর আজকে ইনশাআল্লাহ আমাদের নির্বাচিত অভিভাবক সদস্য শিক্ষক প্রতিনিধিদের মাধ্যমে দাতা সদস্যের উপস্থিতিতে এবং অসংখ্য গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে, সকল শিক্ষকদের উপস্থিতিতে আমাদের সভাপতির ব্যাপারে আমরা মনোনয়নের ব্যাপারে আমরা এখানে দুইজনের আবেদন পাই। এই দুইজনের মধ্যে একজন সরওয়ার কামাল প্রত্যাহার করে এবং এককভাবে মাওলানা আলহাজ মাওলানা মুজাফফর সাহেব তাকে থেকে যায়, ওনাকে হাউস সভাপতি হিসাবে ঘোষণা করে। এবং
সকলের সর্বসম্মতিক্রমে এই মাদ্রাসার সাবেক অধ্যাপক, এই এলাকার জননন্দিত জননেতা, সাবেক জনপ্রিয় চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মৌলানা মুজাফফর আহমদ সাহেবকে সর্বসম্মতিক্রমে সকল সদস্য, এলাকার জনগণ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সকলের সর্বসম্মতিক্রমে আজকের এই ভোটের ভিত্তিতে অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মনোনীত করা হয়েছে। আমরা প্রাক্তন ছাত্র হিসেবে আশা করি, প্রত্যাশা করি ওনার নেতৃত্বে সুযোগ্য প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী সকলের দক্ষ নেতৃত্বে টিমের মাধ্যমে এই প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন হবে, এই এলাকায় দ্বীন এলেম বিস্তারের আলো ছড়াবে এবং পুরো এলাকা জুড়ে এই প্রতিষ্ঠান থেকে যোগ্য নেতৃত্ব সাপ্লাই হবে, আমরা সেই প্রত্যাশা রাখছি।
আমি এই প্রতিষ্ঠান, আমি আমার অন্তরের বিশ্বাস, এই প্রতিষ্ঠান মকবুল প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জব্বার সাহেব পীর সাহেব ওনার আগমন, সুরমণি শাহ সাহেবের আগমন, গারিঙ্গের পীর সাহেবের আগমন, এই মাদ্রাসার অত্যন্ত বড় বড় বুজুর্গানের দিন মাওলানা মৌলভী চৌধুরীর আগমন, প্রত্যেকের দুলো এখানে ইয়ে আছে, আন্তরিকতা আছে, শুভ দোয়া আছে। আমি এই দোয়ার বরকতকে দেখেছি। সুতরাং এই মাদ্রাসার সামনের দিনে এই মাদ্রাসা জাতিকে নেতৃত্ব দিতে পারে এই মানের দক্ষ যোগ্য নেতৃত্ব এই মাদ্রাসা থেকে সৃষ্টি হবে। এই মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট তারা আজকে বিভিন্ন জায়গায় দক্ষতার সাথে, যেমন আমাদের আহমদ খালিদ সাহেব এই মাদ্রাসা আমাদের, আমি যখন এই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলাম, তিনি এই মাদ্রাসার আলিমের খণ্ডকালীন শিক্ষক ছিলেন। উনি এখন জাতিকে নেতৃত্ব দিচ্ছেন, জাতির ঐক্যের ভূমিকা রাখতেছেন। হ্যাঁ, এভাবে কলিমুল্লাহ ভাই উনি চট্টগ্রাম মহানগরী শিবিরের সভাপতি ছিলেন এবং বর্তমান ঢাকা শিল্প অঞ্চলের আমির হিসেবে দায়িত্ব পালন করতেছেন।
গন্ডামারার সাবেক চেয়ারম্যান আমার ছাত্র, এই মাদ্রাসা ছাত্র আরিফুল্লাহ। এইভাবে আমাদের দিক বিদিকে জাতীয় পর্যায়ে শামসুজ্জামান হেলালি এমপি প্রার্থী চট্টগ্রাম 10-এর, এই ধরনের প্রোডাক্ট এই মাদ্রাসা থেকে হয়েছে। এই মাদ্রাসা একটা মকবুল প্রতিষ্ঠান। আমি এই প্রতিষ্ঠানের খেদমত করা সৌভাগ্যের মনে করি এবং আল্লাহর মর্জি আছে এই কাজে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এজন্য আমি আল্লাহর সাহায্য চাই, জনগণ দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।